নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে চলে এসেছে একটা অন্যরকম ব্লগ নিয়ে। অন্যরকম ব্লগ বলতে পুরোপুরি অন্যরকম। তার কারণ হচ্ছে আজকে একটা চলে এসেছে দারুণ জিনিস নিয়ে। ব্যাগটা দেখে বুঝতেই পারছো এটাতে কোনো সোনার জিনিস বা রূপোর জিনিস আছে। তো কিট্টির জন্মদিনে এবার ভেবেছিলাম যে কিছু স্পেশাল জিনিস দেবো। তো সেই স্পেশাল জিনিসটা কি সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু ব্লগটা পুরোটাও দেখবে। কিট্টির বার্থডেতে কিট্টিকে স্পেশাল কিছু দেবো। যেহেতু এবার 5 বছরে পড়লো, তো ভাবলাম যে তাহলে কিছু স্পেশাল দেওয়া যাক। তো সেই জন্য কিট্টির জন্য একটা জিনিস বানিয়েছি, যেটা তোমার কিট্টির এখন কাজে লাগবে আর ইন ফিউচারও কাজে লাগবে, সেইভাবে করা। তো চলো তোমাদেরকে দেখাই। জিনিসটা হচ্ছে এইটা। চলো খোলা যাক। দাঁড়াও, খুলে গেছে, একটু ঠিক করে লাগিয়ে নিই, দিয়ে দেখাচ্ছি তোমাদের। জিনিসটা হচ্ছে এইটা। হ্যাঁ দেখো, এটা হচ্ছে টিকলির ডিজাইনটা। কি সুন্দর না দেখো ডিজাইনটা। আমার তো এই ডিজাইনটা দেখেই পছন্দ হয়ে গেছিলো। তো এই যে টিকলিটা বানিয়েছি, এই টিকলিটা আমার বিরাট শখ ছিল যে মেয়েকে দেবো, কিন্তু টাকা পয়সা কতটা কি গুছাতে পারবো জানি না। আমাদের মধ্যবিত্ত পরিবারে জানোই তো সবার কেমন পরিস্থিতি। তো কিট্টির ভারে কিট্টিকে এলে পরে, মানে লোকজন এলে পরে, রিলেটিভসরা এলে পরে অনেকে টাকা দিয়ে যায়। তো সেটা আমি দিতে বারণ করি সবসময়ের জন্যই, কিন্তু তারা দিয়েই যায় যখন, আমি কি করেছি, ওর টাকাটা একটা ভাঁড়ে জমিয়েছি। তো ওই ভাঁড়ের মধ্যে যে যা টাকা দিত সেই টাকাটা আমি ওই ভাঁড়ে ঢুকিয়ে দিতাম। এই করে করে আজকে 3 বছর ধরে জমিয়েছিলাম। তো 3 বছরে হাজার পাঁচেক টাকা ওর জমেছিল, আর বাদ বাকি হচ্ছে 15,000 টাকা মতো আমি জমিয়েছিলাম। তো সেটা জমিয়েছি, 15 আর 5 20,000 হলো, আর বাদ বাকি যে টাকাটা লেগেছে সেটা সম্পদ দিয়েছি। তো কেমন হয়েছে টিকলিটা কিন্তু জানিও। আর এই টিকলিটার কত কি দাম নিয়েছে বা কোত্থেকে বানিয়েছি সেটা কি জানতে চাও তোমরা? সেটা যদি জানতে চাও আমিও বলে দিতে পারি, কোনো অসুবিধা নেই। তো টিকলিটার কত দাম নিয়েছে আমি তোমাকে বলে দিই, তোমাদের বলে দিচ্ছি, আর কত ওয়েট আছে আমি সেটাও বলে দিচ্ছি, দাঁড়াও। এটার হচ্ছে তোমার ওজন আছে ওই 3.5 গ্রামের মতো আছে, 3.5 গ্রামের মতো আছে। তো সব মিলিয়ে আমার পড়েছে হচ্ছে তোমার ওই হচ্ছে 35,298 টাকা, বানি টানি সব নিয়ে। তো এটাই হচ্ছে ওটার প্রাইসটা। সেদিনকে সোনার দাম প্রচণ্ড হাই ছিল, এখন তো মানে সোনা বানানো বিরাট চাপের ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো সম্পদ একবার বারণ করছিল যে বানিও না, কিন্তু আমার যেহেতু খুব ইচ্ছা ছিল, তো আমি বলছি না, এটা আমি বানাবোই। মেয়ের জন্মদিনটা এবার 5 বছর হচ্ছে, তো এখন এটা করে রাখি, ভবিষ্যতে ওর বিয়েতেও কাজে লাগবে। আর ওর বিয়েতে কাজে লাগবে যখন ওর তখন যদি পছন্দ না হয় ও অন্যরকম বানিয়ে নেবে। তো এখন তো বানিয়ে নিই, ওর যদি পছন্দ হয় ভালো, ওর যদি বড় হয়ে ওর যদি পছন্দ না হয় তখন অন্যরকম করে দেবো। আমি একবার তোমাদেরকে টিকলিটা পরে দেখাই। হ্যাঁ, বড় টিকলি বানিয়েছি যাতে ও বড় বয়স অবধি পরতে পারে।
এই দেখো, মানে আমি যদি পরি বা যে কোনো বড় কেউ যদি পরে, তো এটা সবাই পরতে পারবে। এই হচ্ছে টিকলিটা। কি আটকে গেছে মনে হচ্ছে মাঝে। তো যথেষ্ট বড় দেখো টিকলিটা। তো যার কারণে মানে আমি এমনভাবেই বানিয়েছি যে শুধু ওই ছোটোবেলায় বলে না, যাতে বড় হয়ে ওর বিয়ের সময়ও কাজে লাগে, সেই মতো করে আমি বানিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে ফলো করো। ধন্যবাদ।